আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, ললতে শাকের রেসিপি, আমার ছাদ বাগানের গাছের। এই ছাদ বাগানের এই গাছটাতে অনেকগুলো শাক ধরে আছে, সেগুলো আমি তুলে নিয়ে যাব এখন। তারপর ভালোভাবে ধুয়ে একটু হাতে করে ছিঁড়ে নেব। ছেঁড়ার পরে একটা দুটো পেঁয়াজ কুচি করে কেটে নেব লম্বা লম্বা করে, আর 4-5 কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। এবার এতে কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দেব। ফোড়নটা থেকে যখন সুগন্ধি বার হবে তখন রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো ভালো করে লাল করে ভেজে নেব, তারপর শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এবার একটু পরিমাণ মতো লবণ আর খাবার সোডা দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ মতো রেখে দেব। ছোটোবেলায় এভাবে আমার নানি শাক রান্না করতো, তখন শাক খেতে পছন্দ করতাম না, সেই জন্য খেতাম না এই শাকটা। কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দেখলাম একটা আপু এই রেসিপিটা দিয়েছে, তখন নানির কথা মনে পড়ে গেল। তাই আজকে শাকটা রান্না করতে গেলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও দেখে নাও একটু।
ঢাকনা খুলে দেখি শাকটা আমার প্রায় হয়ে এসছে। পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গোটা গোটা রসুন হয়ে আছে। এই রসুনগুলো যদি চাও তো ভেঙে দিতে পারো, আমাকে ভাঙা পছন্দ লাগে, তাই আমি ভেঙেই খাই। কেউ চাইলে গোটা রাখতেও পারো। এখানে একটু চিনি দিয়ে দেবা, আমি চিনি দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিয়েছি। ভিডিওটা না টেনে ফুল দেখার চেষ্টা করবে সবাই। শাকটা আমার প্রায় হয়ে এসছে। ভিডিওটা ভালো লাগে যদি লাইক কমেন্ট করতে ভুলবে না, আর নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকো subscribe দিয়ে।